আজকে আমরা এক্সপ্লেইন করব সদ্য মুক্তি পাওয়া স্কুইড গেম সিজন তিন এর দ্বিতীয় এপিসোড। শুরুতেই দেখানো হয় মাস্ক পরা গার্ড মেয়েটি দুইশত ছিচল্লিশ নাম্বারকে বাঁচাতে সফল হয় এবং সে ডাক্তারকে ও গুলি করে মেরে ফেলে। সো যারা এপিসোড এক দেখেননি তারা এই চ্যানেলে গিয়ে এপিসোড এক দেখে আসতে পারেন। ওইদিকে লাল প্রতিযোগীদের দেখানো হয়, তাদের তিন শূন্য মিনিট শুরু হয়ে যায়, মানে গেম শুরু। সবাই নীল প্রতিযোগীদের খুঁজতেছে। দেখানো হয় সিজন দুই এ টান্সের বন্ধুকে যে সিজন তিন এ টান্সের দায়িত্ব নিবে, সে আর তিনশত তেত্রিশ নাম্বার মিলে একটা গ্রুপ তৈরি করে। আমরা তাদের এমজি গ্রুপ বলবো। দেখানো হয় দরবেশ মহিলাটিকে, সে তার ভক্তদের নিয়ে বের হবার রাস্তা খুঁজতেছে। সিন চলে আসে বৃদ্ধা, হিজলা আর গর্ভবতী মেয়েটা যার নাম জুনি, তাদের দেখানো হয়। হিজড়া মেয়েটি দেখতে পারে তাদের তিনজনের চাবি তিন রকম, একটা গোল, একটা তিন কোনো আর একটা চার কোনো। দেখানো হয় নায়ক গিয়নকে, সে অন্য কারো দিকেই তাকাচ্ছে না, শুধু তিনশত আটাশি নাম্বারকেই খুঁজে। একজনকে মারতে যায়, পরে দেখে সেটা অন্য একজন এবং নিচে তাকিয়ে দেখে নিচে দাঁড়িয়ে আছে তিনশত আটাশি নাম্বার প্রতিযোগী। দেখানো হয় এমজি গ্রুপকে, তারা দুইজনে মিলে একজনকে মেরে ফেলে। তারপর দেখানো হয় বৃদ্ধা, হিজড়া এবং জনি তার তিনজনকে সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় জনি পা পিছলে নিচে পড়ে যায়। তখনই এক লাল প্রতিযোগী জনিকে মারতে আসে, কিন্তু হিজলা তা ফাইট করে বাঁচিয়ে নেয়, মেরে দেই লাল প্রতিযোগীর ছেলেটিকে। দেখানো হয় একশত নাম্বার বুড়া লোকটাকে, সে নিজে বাঁচার জন্যে তার সাথে একজনকে ধাক্কা দিয়ে ফেলে দেই লাল এক প্রতিযোগীর সামনে। পরে দেখানো হয় এমজি গ্রুপকে, তারা আর ও একজনকে মেরে দেই। দেখানো হয় তিনশত আটাশি নাম্বারকে তার উপর আক্রমণ করে একজন, কিন্তু সে কোনোভাবে বেঁচে যায় এবং চুরি নিয়ে যায়। দেখানো হয় জনিদের, জনির ডেলিভারি হবার সময় হয়ে গেছে সিঁড়ি থেকে পড়ে যাওয়াতে। তারপর দেখানো হয় বৃদ্ধা মহিলার ছেলে যে কিনা একজনকে মারতে গিয়ে নিজেই মারা পড়তে যাচ্ছিল, পরে পিছন থেকে আর এক প্রতিযোগী এসে তাকে বাঁচিয়ে নেই। দেখানো হয় দরবেশ মহিলাটিকে যে তার ভক্তদের নিয়ে একটি রুমে ঢোকার চেষ্টা করে, তখনই এমজি গ্রুপ এসে আক্রমণ করে এবং সবাইকে মেরে দেই, শুধু দরবেশ মহিলাটি পালিয়ে যায়। মহিলাটি দৌড়ে গিয়ে পড়ে গিহন এর সামনে। গিহন মহিলাকে মারতে যাবে, তখনই মহিলাটি বলে, তুমি তিনশত আটাশি নাম্বারকে খুঁজছ, সে ওইদিকে তার পা দিয়ে রক্ত পড়ছে, রক্ত দেখে যাও। তখন জিহন মহিলাকে ছেড়ে দিয়ে চলে যায় দেহকে মারতে। দেখানো হয় দরবেশ মহিলাটি বের হবার রাস্তা পেয়ে যায়, কিন্তু তিনটা চাবি লাগে দরজা খুলতে, তার কাছে ছিল শুধু একটি চাবি। দেখানো হয় বুড়া লোকটাকে যে এমজি গ্রুপের থেকে বাঁচার জন্য মরার অভিনয় করে। পরে বুড়া ও দরবেশ মহিলা একসাথে হয়ে দরজা খুলতে যায়, কারণ বুড়ার কাছে দুইটা চাবি ছিল। ওইদিকে দেখানো হয় জনির ডেলিভারি হয়, একটি মেয়ে জন্ম নেই। তখনই একজন লাল প্রতিযোগী আসে তাদের মারতে, কিন্তু হিজলা মেয়েটি তার ফাইটিং স্কিল দিয়ে তাকে মেরে ফেলে। হিজলা মেয়েটি বের হবার রাস্তা পেয়ে যায়, কিন্তু সে বৃদ্ধা মহিলা আর জনিকে নিয়ে আসতে যায়। তখনই এমজি গ্রুপের জনির জামায় তার পিছন দিয়ে চুরি মারে এবং সে মারা যায়। তারপর সে বলে এখানে আর কেউ নেই। পরে এমজি গ্রুপ চলে যায়।
দেখানো হয় বুড়া আর দরবেশ মহিলাকে যারা বের হবার দরজা খুলে এবং বুড়া বের হয়ে যায়, কিন্তু মহিলাটি বের হবার আগেই সে দরজা বন্ধ করে দেয়। ফাইনালি গিহন খুঁজে পায় তিনশত আটাশি নাম্বারকে। তখন সে বলে আমার কোনো দোষ নেই, আমি ওদের লোক না। এসব বলে হঠাৎ করে জোহনকে ছুরি দিয়ে আঘাত করে এবং সে ভেগে যায়, কিন্তু জিহন পিচো করে। সিন দেখানো হয় একজন লাল প্রতিযোগীকে যে দরবেশ মহিলাটিকে মেরে দেয়। দেখানো হয় জনি ও বৃদ্ধা মহিলাটিকে, তারা বের হবে তখনই বৃদ্ধা মহিলার ছেলে চলে আসে এবং সে জনিকে মারতে চাচ্ছিল, কিন্তু বৃদ্ধা মহিলাটি বলতেছে আমাকে মারো এবং তোমরা দুইজন বের হয়ে যাও। কিন্তু ছেলেটি জনিকেই মারতে যায়, তখন পিছন দিয়ে বৃদ্ধা মহিলাটি তার ছেলেকে আঘাত করে। দেখানো হয় জিহনকে যে তিনশত আটাশি নাম্বারকে মারতেছে, কিন্তু ওই মরতে মরতে বলতেছে তোমার দোষ ছিল সব, তোমার জন্যে সবাই মরছে। পরে একদমই মেরে ফেলে তিনশত আটাশি নাম্বারকে। পরে জিহন নিজেও মরতে যায়, কিন্তু তখন গেম শেষ হয়ে যায়, তাই গার্ড এসে জিহনকে বাঁচায় এবং তারা বৃদ্ধার ছেলেকে ও মেরে দেয়। আর এখানেই এপিসোড দুই শেষ হয়। এপিসোড তিন পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।